আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে নতুন পুরাতন দুই ধরনের কালেকশন দেখাবো। 13.3 ইঞ্চি, 14 ইঞ্চি অ্যাপেলের ম্যাকবুক, মাইক্রোসফট সারফেস এবং ডেলের এক্সপিএস ব্র্যান্ড ভ্যালুর ভিতরে দামি দামি সিরিজের বেশ কিছু ল্যাপটপ আজকের ভিডিওতে সুবিধা অসুবিধা সম্পর্কে বলার চেষ্টা করব। যারা একটু প্রিমিয়াম সেগমেন্টের ফ্যাশনেবল টাইপের ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ কালেক্ট করতে পারেন। সর্বপ্রথম আমরা ব্র্যান্ড নিউ ওপেন বক্স দিয়ে ভিডিওটা স্টার্ট করব। তো বর্তমানে কিন্তু এইচপি ব্র্যান্ডের ভিতরে প্যাভিলিয়ন বা প্যাভিলিয়ন 14 প্লাস ল্যাপটপগুলো খুবই পপুলার। তো আমার হাতে যে ল্যাপটপটা আছে, এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন 14, কোর i5-এর 12 generation processor, 8 GB RAM, 512 GB SSD Gen 4-এর এবং 4 জিবি পাচ্ছেন ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা 100% brand new open box laptop, not a single use, fully metal দিয়ে বিল্ড করা, fingerprint, 90% coverage, backlit keyboard, clickless trackpad, specially 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস mat display, যার ভিউ অ্যাঙ্গেল 145 ডিগ্রি পর্যন্ত। যারা একটু মিড বাজেট থেকে উপরের বাজেটে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ চাচ্ছেন, ব্র্যান্ড নিউ ওপেন বক্স, তারা চাইলে এইচপি প্যাভিলিয়ন 14 অথবা 14 প্লাস এই ল্যাপটপগুলো দেখতে পারেন। এটা একটা রোজ গোল্ড কালার, ল্যাপটপটা দেখতে খুবই গর্জিয়াস লুকিং, ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। ছোটখাটোর ভিতরে ন্যারো বেজেল হওয়াতে ল্যাপটপটা দেখতে খুবই সুন্দর লাগে। আর এই ল্যাপটপটা 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 70,500 টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল 72,500 টাকা। যদি 2-3 হাজার টাকা একটু বেশি বাজেট থাকে, তাহলে প্যাভিলিয়ন 14 প্লাস এই ল্যাপটপটা নিতে পারেন। এটার মডেলটা হচ্ছে exactly HP Pavilion 14 plus, core i5-এর 12 generation processor, 8 GB RAM, 512 GB Gen 4-এর SSD. আর এটার হচ্ছে র্যাম যেটা ইউজ করা আছে, সেটা হচ্ছে DDR5-এর র্যাম, 4 জিবি ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স। এটা হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, rose gold colour, fingerprint, 90% coverage, backlit keyboard, clickless একটা ওয়াইড অ্যাঙ্গেল বা বিগ সাইজের ট্র্যাক প্যাড, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম। ল্যাপটপটা 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display condition, এটাও একটা brand new open box condition, not a single use. আমরা যে এই কথাটা বলি একদিন ইউজ করা হয় নাই, আপনারা যদি আমাদের শপে আসেন, এই বিষয়গুলো আমরা আপনাদেরকে বুঝিয়ে অথবা এক্সপ্লেন করে দিব কিভাবে বোঝা যায় যে একদিনেও ইউজ করা হয়েছে কি হয় নাই। প্রত্যেকটা ল্যাপটপের সাথেই original Windows 11, life time license copy, 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 73,500 টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা একটু ডিফারেন্ট, অন্য যে কোনো শপের থেকে আমরা ওয়ারেন্টি ফ্যাসিলিটি একটু বেশি দিচ্ছি।
আমাদের প্রত্যেকটা ল্যাপটপে 60 ডেজ মানে 60 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। যেখানে অন্য যে কোনো শপে আপনারা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন মাত্র 15 দিনের, সেখানে আমরা দিচ্ছি অনলি 60 দিনের, অনেক বড় একটা ডিস্টেন্স। তো এগুলো হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটির জন্য হয়ে থাকে, কারণ প্রোডাক্টের কোয়ালিটি যদি একটু লো কোয়ালিটির হয় সেক্ষেত্রে ওয়ারেন্টি দিতে অনেকেরই একটু সমস্যা হতে পারে, যার জন্য তারা ওয়ারেন্টি কম দেয়। তবে প্রোডাক্টের কোয়ালিটি যদি ডেফিনেটলি ভালো কোয়ালিটি হয় সেক্ষেত্রে ওয়ারেন্টি বেশি বাড়িয়ে দিতেও কিন্তু কোনো প্রবলেম হওয়ার কথা না। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেলের XPS 13 9370। অসম্ভব প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। ডেল ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম বা একটু দামি সিরিজ হচ্ছে এক্সপেন্সিভ টাইপের, সেটা হচ্ছে ডেলের XPS। তো আমার হাতে যেটা আছে সেটা হচ্ছে XPS 13 9360। এটা একটা ইউজ ল্যাপটপ, কনফিগারেশনটা খুবই high configuration, Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা। এটার যে কিবোর্ড পার্টটা আছে সেটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, আর ল্যাপটপের ফুললি বডিটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। ল্যাপটপটা ফিঙ্গারপ্রিন্টের সাথে পাওয়ার বাটন অ্যাটাচ করা, 90% coverage, backlit keyboard, clickless trackpad এবং 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS glossy display. আমি লুকিংটা দেখিয়ে দিচ্ছি, ফ্রন্ট সাইড, ব্যাক সাইড কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। Original Windows 10, 11 lifetime license copy, type C Thunderbolt charging port সহ। মোটামুটি ল্যাপটপটাতে type C Thunderbolt charging port আছে। দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি আপনারা 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা স্পেশালি ল্যাপটপ ক্যারি করতে চান তাদের জন্য খুবই কমফোর্টেবল একটা ল্যাপটপ। প্রাইসটা পড়বে মাত্র 55,500 টাকা। XPS এর যারা আরেকটু প্রিমিয়াম সেগমেন্ট চাচ্ছেন, একটু এক্সপেন্সিভ টাইপের, তাহলে এই মডেলটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে XPS 13 9310। মোটামুটি লেটেস্ট মডেল বলা যায়। কনফিগারেশনটা খুবই হাই কনফিগারেশন, কোর i7-এর 11 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB gen 4-এর SSD, 8 GB পাচ্ছেন ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স। একদম লেটেস্ট মডেলের, দেখতে একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো আছে। জাস্ট অল্প কিছুদিন use, battery cycle count maybe 100-এর একটু কম হবে। 98% coverage, backlit keyboard, power button, fingerprint একই সাথে অ্যাটাচ করা। এই ল্যাপটপটারও কিবোর্ড পার্ট হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা। 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের FHD+ glossy টাইপের ডিসপ্লে, লুকিংটা একদম গর্জিয়াস। যারা একটু ফ্যাশনেবল এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ চাচ্ছেন তারা চাইলে দেখতে পারেন। এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় 2.5 লাখ টাকার একটু কম বেশি প্রাইস হবে। আমরা একদম রিজনেবল প্রাইসে মাত্র 95,000 টাকা হলে পারচেস করতে পারবেন। মোটামুটি 50%-এরও বেশি একটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। যারা অ্যাপেলের ম্যাকবুকের ভিতরে কালেকশন কালেক্ট করতে চান তারা চাইলেও আমাদের শপ ভিজিট করতে পারেন, কারণ আমাদের শপে অ্যাপেলের ম্যাকবুকেরও বেশ কিছু কালেকশন আছে। আমার হাতে যে ল্যাপটপটা আছে ম্যাকবুক প্রো 2018, এটা হচ্ছে Core i7 processor, 16 GB RAM, 256 GB SSD। যারা একটু অ্যাডভান্টেজ টাইপের সফটওয়্যার অথবা ভারী ভারী টাইপের সফটওয়্যার ইউজ করতে চান, ছোটোখাটো গ্রাফিক্সের পাশাপাশি প্রফেশনাল ভিডিও এডিটিংয়ের কাজ করতে চান, তাহলে ম্যাকবুক তো ডেফিনেটলি কোয়ালিফাই এবং তার সাথে যদি Core i7, 16 GB RAM হয়, কথাই নাই। ল্যাপটপটাতে টাচ আইডি, টাচ বার সহকারে আছে, 90% coverage, backlit keyboard, clickless vibrating technology trackpad, 13.3 inch narrow বেজেলের 2.5K retina এবং গ্লোসি টাইপ ডিসপ্লে। অ্যাপেল প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি প্রোডাক্ট 100% সুপার ফ্রেশ হয়, ডেফিনেটলি প্রাইস কম বেশি হতে পারে। দুই পাশে দুইটা করে চারটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে। চার পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, একদম সুপার ফ্রেশ, পারচেস করতে পারবেন 75,500। 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো অ্যাপেলের ভিতরে, অ্যাপেলের ম্যাকবুক এয়ার 2019 মডেল এবং 2020 মডেল, দুইটা ভেরিয়েন্টই আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আমার হাতে যেটা আছে ম্যাকবুক এয়ার 2020 মডেলের Core i5 processor, 8 GB RAM এবং 512 GB SSD। এটাতেও আপনারা পাচ্ছেন 90% coverage, backlit keyboard, power button এবং টাচ আইডি অথবা ফিঙ্গারপ্রিন্ট একই সাথে অ্যাটাচ করা, ক্লিকলেস ভাইব্রেটিং ট্র্যাকপ্যাড এবং এটাতে 13.3 inch, 2.5K retina, glossy এবং ম্যাট দুই টাইপের ডিসপ্লে আছে, দুই টাইপের মিনস আছে। এখানে একটা প্রোটেক্টর লাগানো আছে, প্রোটেক্টরের মাধ্যমে আপনারা ম্যাটের ফিল পাবেন এবং প্রোটেক্টরটা যদি রিমুভ করে ফেলেন তাহলে আপনারা গ্লোসি টাইপের ফ্যাসিলিটিস পাবেন। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় পারচেস করতে পারবেন 75,500। প্রিভিয়াস প্রাইস ছিল 78,500 টাকা। লাস্ট মোমেন্টে আমরা দুইটা মাইক্রোসফট সারফেস ল্যাপটপ দেখাবো, তারপরে কিন্তু আপনারা পাবেন একদম রাইজেন প্রসেসর দিয়ে গেমিং পিসি বিল্ডের একটা ভিডিও। চাইলে আপনারা আমাদের শপ থেকে ল্যাপটপের পাশাপাশি গেমিং পিসি বিল্ডের ভিডিওগুলো দেখে ডেস্কটপ পিসি কালেক্ট করতে পারবেন। তো যেটা দেখিয়েছিলাম, এখানে হচ্ছে মাইক্রোসফট সারফেসের কিছু কালেকশন আছে। সারফেস ল্যাপটপ 3, Core i5-এর 10 gen, Core i7 10 gen, Core i5-এর 11 gen, Surface Laptop 1, 2, 3, 4, চারটা ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল। আমার হাতেরটা হচ্ছে সারফেস ল্যাপটপ 3, Core i5-এর 10 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD fixed করা থাকে, চাইলেও আপগ্রেড করতে পারবেন না। কেনার আগেই ডিসিশন নিতে হবে যে আপনার কীরকম কনফিগারেশনের সারফেস প্রয়োজন। 90% কাভারেজ, ব্যাকলিট কিবোর্ড, ফ্যাব্রিক লেদারের কম্বিনেশনে কিবোর্ড পার্ট বিল্ড করা, clickless trackpad, 13.5 inch touch screen, 2K রেজলিউশনের glossy display. এই ল্যাপটপগুলিকে আমি স্পেশালি স্টুডেন্ট ল্যাপটপ বলে থাকি, কারণ ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল হয়ে থাকে। কজ হচ্ছে আলট্রা স্লিম বা স্লিম হয়ে থাকে, ব্যাটারি ব্যাকআপ ভালো। এটা পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা এবং সিমিলার প্যাটার্নের Surface Laptop 3 Core i7 10 Gen, 16 GB RAM, 256 GB SSD। Surface Laptop 3 Core i7 10 Gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের share graphics, fully metal build, matte black কালারের, এটা পারচেস করতে পারবেন 70,500 টাকা। এবং সারফেস ল্যাপটপ 3-র Core i5 10 Gen 8 256 GB দিয়ে আমাদের কাছে মেটাল বিল্ডও আছে, চাইলে কালেক্ট করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। রিসেন্টলি আমরা কিন্তু ডেস্কটপের পিসি বিল্ডের ভিডিও নিয়ে আসবো, চাইলে সেখান থেকে পিসি এবং ল্যাপটপ দুইটাই কালেক্ট করতে পারবেন আমাদের IT valley shop থেকে। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।